দাঁতা সব শেষ হয়ে গেল। মুরব্বি, মুরব্বি, মুরুব্বি, মুরুব্বি।
তোর যদি তোর বিয়ের পাই, তোর আমি যে কি পেট ভরে মিষ্টি খাওয়াবো।
এই শালা আগে দিন শালা, এই সর্বনাশ রে। শালার
মোর ভুঁই অফিসে করি আমি। ওরে বাবা, করছি কি?
কি তোর? তোমার যে শালি আছে না বড় ভাই?
হ্যাঁ, আছে।
তোমার শালিকে বিয়ে থা দিবা নাকি?
হ্যাঁ, দেবো।
আমি একটা সেই সুন্দর শাল দেখছি। দাঁতা সব শেষ হয়ে গেল। মুরব্বি, মুরব্বি, মুরুব্বি, মুরুব্বি। তুমি একটা কাজ করলে, তুমি আছে মুরব্বি মানুষ, তুমি কিসের জন্য দাঁড়া পেশাব করতেছো? তোমার আছে লজ্জা শরম বলে কিচ্ছু নাই। তুমি আছে মুরব্বি মানুষ আছে, এই কাম করা ঠিক আছে তোমার? শালার বুড়ো থানে পেশাব করে করছে কি? এইটা কি গায়েস হয় না পায়েস হয়? কর দেই। তোমার নিয়ে জীবনে বাঁচবো না, বুঝছো? তোমার বাড়ি করে কবিতা কি? ফকির মোল্লা। ওরে সর্বনাশ, সে তোমার বড় চাচা। তোর নাম কি গো? এ বলে আজিম গোপাল ভাঁড় বলে। এগুলো না হইলে ক দিতে। ভালো করে ক, ভালো করে ক।
আজিম গোপাল ভাঁড়।
আবার কইছে গোপাল ভাঁড় তো একটু গোপাল ভাঁড়। তুমি তো এত বড় খেয়ে তোমার মুখে দাড়ি দেখতেছি।
ওরে ভাই রে, আমার বাপের নাম চিরাং মোল্লা, আমার নাম গোপাল মোল্লা।
এরকম কথা বিটা বলে, চিরাং মোল্লা, গোপাল মোল্লা।
আমার ভাইয়ের নাম কাঁঠাল মোল্লা।
এর জন্য যে কই, মুরব্বি, মুরব্বি। তোমার আর লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। মানুষ ছিল, তুমি দেখতেছো না, আমি সাথে দেখতে পারাচ্ছি।
হ্যাঁ?
তুমি কি বিটা করছো নাকি?
আরে আমি বিয়ে থা করবো কে? বিয়ে থা আমি করিনি। তুমি কি বিয়ে করিয়েছো?
আমি বিয়ে করেছি কতদিন আগে জানো তুমি?
তোমার শালি মালি আছে নাকি?
আমার একটা বিয়েন আছে।
দেয়া যাবে নি?
বিয়েনকে তুমি দিলে পরে তোমার দাড়ি আরো সেই সুন্দর দেখা যাবে। তোমার মুখে খুব সুন্দর চেহারা।
কপাল।
আমার বিয়েন যদি দেখে তোমার। তুমি
বিয়েন পাই তোর, যদি তোর বিয়ের পাই, তোর আমি যে কি পেট ভরে মিষ্টি খাওয়াবো।
এই শালা আগে দিন কর আগে মিষ্টি। শালা, এই সর্বনাশ রে। শালার মুরব্বি মানুষের কোনো কাজও করা যায় না। তুমি কি কাজ করলে কল দে।
বিয়ে থা হয়েছিল নাকি তোমার বিয়ে নিয়ে?
শালা কি লাগাইলে কল দে, মুরব্বি মানুষের মান সম্মান আছে নাই? এই শালা, তুমি বিয়ে তো করবে, তোমাকে আমি কথা নাই। তা তো ভাতার বাড়ি থাকতে না স্বামীর বাড়ি।
করতে কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
মহা মুশকিলে ফেলালি তোমার।
আস্তা কথা তো থাই যদি তো তোমার কাছে আমি কব না, তা তো আমি আছে তার শাল বাল
ওরে ওই পাড়া কাঁঠাল, কাঁঠাল বলেছে যে আনোয়ারের বিয়েন আছে, বিয়েনের তুমি যদি বিয়ে দিতে পারো, এই যে 40-45 বছর বয়স হয়ে গেল, এই জন্যই বলতেছি এক কাঁঠাল, ও যে কাঁঠাল, ওই তো মকুর ভাই কাঁঠাল, ওর কি চেনো?
হুম। তুমি চেনো, আমার ও তুমি চেনা আমার এলাকা বাড়ি না ওর।
ও কি চেটার মতো নাকি? ও বললো যে তোমার বিয়ে বলে দুইটা ছেলে।
ও ও কাঁঠাল খায়া খায়া এরকম পেট ফুলে গেছে, এই নাম হচ্ছে কাঁঠাল। ও তো কিলেই বাজের উস্তাদ, তুমি জানো না?
তো করছে কি?
ও তো ওর ভাই একটা খেজুর আছে না, খেজুর লাড্ডু, ও সবাই একই জিটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা রে বাবা, ওই যে ওই পাড়া, দক্ষিণ পাড়া, ওই খেজমত মোল্লা আছে না, ওই খেজমত মোল্লার কথাই বললে যে ওর
তুমি খবর দাও তো পাল্টানি পড়ে না। এর জন্য কই ওই শালা, ওই শালা কোনদিন মানুষ হবে না। কাঁঠালে যেমন কাঁঠালে ভাই খেজুর।
বলছে তোমার ভাই কিডা?
আমার ভাই কিন্তু জানো, আমার বড় ভাই, এদের বড় ভাই আমার 4 বছরের বড়, সে হচ্ছে রব্বুল ভাই, তুমি জানো না আমার?
কিডা? হুম। তুমি তোমার ভাই কয় ভাই তোমরা?
আমরা আমরা না 3 ভাই আছি।
হ্যাঁ। উরি নাম কও তো, চিনতে পারে কি?
নাম আছে, বড় ভাইয়ের নাম আছে রব্বুল আলী, মাজিন ভাইয়ের নাম আছে নাজির আলী, আমার নাম আছে আনোয়ার আলী।
হ্যাঁ হ্যাঁ। বলছি কি তোমার ভাই রব্বুলের কাছে বইলো আজ।
ওই যে রব্বুলেরই তো শালে, তুমি চেনো নাই?
ওরে সর্বনাশে, রব্বুল তো আমার কাছে বলে না। আমি যে এত 40-45 বছর আমি বিয়ে করি নাই, তো বলতে পারলে না, আমাকে বলতে পারলি না।
ও এই শালা নিয়ে করবো নাকি কবে? এই আমি গলা কাছে কি দড়ি দেবো না এই শালার পিছনে?
তো আমি কই টাকা পয়সা নেবো না, ফেরম ভালো আছে, চেহারা মিয়ারা কেমন?
শালা তোমার নিয়ে আমি পারলাম না। ফেরেম দিলি পরে তুমি যদি অজ্ঞানী যদি না পড়ো তারপরে আমার কাছে কয়ে নে, তোমাকে আমি দেখাবো আর 2 দিন পর মেয়ে আছে পরীক্ষা দিচ্ছে।
কেমন হবে না? ওরে সর্ব তালি দুই চারটি ভালো। আরে তাহলে বিয়ে তাহলে কিছু লোড পেয়ে না আমার। কত বছর ধরে তো অফিসে করি আমি আমি ওরে বাবা, করছি কি ভাই, যাই করলে কেউ তুমি আর আমি ছাড়া তো আর কেউ দেখতেছে না, দেখতেছে নাকি?
আরে ভাই, তুমি যে হাসির খুশিতে তুমি ঘাসের ভিতরে শুয়ে বললে, তুমি কি লুচ লুচে করো নাই?
আরে আমি আরে না ভাই, 45 বছর যে বিয়ে করে নাই, আজ যদি বিয়ের খবরটা শুনি তো এমনি তো আতঙ্কে খুশি হয় রে ভাই।
শালার, ও মে ভাই, বড় ভাই, বড় ভাই
আছি।
বলছে কি তোমার একটা শালি আছে না, ও যেটি হচ্ছে নিজে পড়েছিল লেখাপড়া, কি নাম জানি, কি নাম জানি, ও কিরকিটপুর।
হ্যাঁ।
তোমার যে শালি আছে না বড় ভাই, তোমার শালিকে বিয়ে থা দিবা নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ দেবো।
আমি একটা শেষ পর্যন্ত সাওয়াল দেখছি, সাওয়াল সে লেখাপড়া করে, ভার্সিটি লেখাপড়া করে।
হুম। হুম।
তোমার শালি তো কি জানি বাংলাদেশ পর শেষ না কি শুনলাম।
হ্যাঁ।
ও তাহলে কি শাল আমি হাতে নিয়ে এসেছি, দেখবে না?
হ্যাঁ।
ওরে বন্ধু কেমন আছো?
ভালো আছি।
আরে তোমার একটা শালি আছে, আমাকে বলবা না? আমি 40-42 বছর আমি বিয়ে থাওয়া করি নাই, তে এ কথা কি বুঝতেছো না? আমার কি পছন্দ হবে না?
হুম। হ্যাঁ।
হচ্ছে কি তোমার শালি আমার কাছে সুখে শান্তিতে থাকবে না, ঠিক আছে? ওই যে ওই পাড়া কাঁঠাল সবই আমারে, ওই ভেদা বাড়ি মাঠটা আছে না, সব এলাকার আমার।
হুম।
আচ্ছা তাহলে আমি একটা কথা বলি বড় ভাই, বড় ভাই, তাহলে হচ্ছে ওকে একটু বাড়িতে নিয়ে বসাই, না বসালে তো কুটুম যাতে পরে কাছাকাছি চলেই গেছে, তাহলে বাড়ির ভিতরে বসাই।
আমার ভাই বাসের আছে না, ও ও সবকিছু জানে, আমার জমি জমি সবকিছু আমার ছোট ভাই দেখে। যাই হোক, আমি যে আমার বন্ধুর শালি পাবো বুড়িও কালে, এ তো বড় কথা রে।
তাহলে চলো বাড়িতে নিয়ে যাই। এসে বস।
সর্ব।